আজকে কি দেখাবেন?
আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ফুল বক্স খাট ভাইরাল, জি, একটা সাইড বক্স, সাথে একটি ওয়ার্ডরোব, জি,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, ভাইরাল খাট, আর একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এই বেডরুম সেটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের এগুলা, জি।
আকাশমণি কাঠের। আচ্ছা দেখি তো একটু কাঠগুলোর ভিতরে।
এই দেখ আলমারি মডেল,
আলমারি মডেল ড্রেসিং, আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটা থাকবে।
জি
আর এইখানে থাকবে এই ওয়াল শোকেসটা। দেখি কাঠগুলা
জি, ওয়াল শোকেস, এই দেখেন
আকাশমণি কাঠের, এটা 6 ফিট বাই 7 ফিট না?
আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট,
নিচে দুইটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটি পাল্লা, উপরে মাঝখানে আপনার চারটি পাল্লা থাকবে, আর দুই চাল মডেলের এই ওয়াল শোকেসটি থাকবে বেডরুম সেটের সাথে। আর এই ফুল বক্স খাটটা থাকবে, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ,
6 ফিট বাই 7 ফিট। এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি সলিড, 20 বছর গ্যারান্টি থাকবে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? আচ্ছা, এইখানে একটা সাইড বক্স থাকবে, উপরে একটি ডয়ার আর নিচে একটি পাল্লা না?
নিচে একটি পাল্লা,
এই সাইড বক্সটি থাকবে। আর এইখানে থাকবে আপনার একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোবটা দেখি, কাঠ,
এই দেখেন যে সম্পূর্ণ কাঠ,
এটা সম্পূর্ণ কাঠ ভিতরে, আর পিছনেও কাঠ না?
পিছনে সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, পিছনেও আপনার কাঠ থাকবে, এই যে পিছনেও কাঠ। এটা এই ওয়ার্ডরোবটা থাকবে এই বেডরুম সেটের সাথে। আচ্ছা, এই বেডরুম সেটটার দাম কত চাইতেছেন?
মাত্র 1,10,000 টাকা মাত্র, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
1,10,000। আর ডেলিভারি, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।